তো hello guys, good morning, welcome back to my channel Rumi Lifestyle Vlogs. তো গাইস আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি। তো আজকে আমরা তিন বান্ধবী মিলে করব হচ্ছে একটা মিনি মিনি পিকনিক। তো চলো তোমাদের সাথে আমি পিকনিকটা শেয়ার করছি। তো চলো আমি স্নান করে এসে তোমাদের সাথে একদম দেখা করছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করছি। তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো গাইস এই যে দেখো আমাদের পিকনিকের সব আইটেম। তো এখানে হচ্ছে খাসির মাংস, আর এখানে হচ্ছে দেখো দেখো হচ্ছে ফ্রাইড রাইসের সব জিনিসগুলো, ওখানে পেঁয়াজ রসুন, এখানটায় ডিম টোস্টের জন্য ডিম ভাঙা হচ্ছে।
তিনটা করবো নাকি দুইটাই? তিনটা করবো না দুইটা? তিনটা না দুইটা? তিনটা না দুইটা?
তো এই দেখো আমার একটা বান্ধবী ডিম ভাঙছে।
তিনটা না দুইটা?
তো এখানে আমরা কড়াইটা গরম করতে বসিয়েছি গাইস। তো এখানটায় ডিম টোস্টটা ভাজা হবে। তো ওখানে ডিম ফাটাচ্ছে। দেখা, আমাকে দেখাচ্ছিস জন্য না, আমাকেও দেখা।
হ্যাঁ, হুম, মা ধরতেছেই তো না।
তো গাইস আমরা এখানে এখন উনান জ্বালাচ্ছি, আমাকে দেখা।
তেল দে, খড়ি থাকতে খড়ি দিতে হবে, তাহলে সে জ্বলবে। এগুলো ফিরে আর এনে দেবো।
তো গাইস এই যে আমাদের ডিম টোস্ট ভাজা হচ্ছে এখন।
স্ট্যাটাস দেখে না।
তো গাইস এই যে আমাদের টিফিন রেডি হয়ে গেছে। তো এই যে হচ্ছে আমাদের হচ্ছে টিফিন।
কালকে দেখে অল্পই
তো এখন টিফিনটা খেয়ে খাবো। গাইস এই যে হচ্ছে টিফিন,
ও কি করছিস কলেজের যে ভিডিও পেট বাড়া বাজাবে। এখন জল খেতে ইচ্ছে করতেছে। আমারটা কোনটা, তোরটা কোনটা? এই যে গাইস আমিও খাচ্ছি। এই আমারটা কোনটা, তোরটা কোনটা? আচ্ছা খাওয়ানো এটাই তো, ওটা রুমির। আমি আমার যতগুলো দাদাকে সায়নীকে একটা ফোন করি।
স্যালাড বানাচ্ছি। তো গাইস এখানে আমি স্যালাড কাটছি, স্যালাডের গাজর কাটছি, কেটে নেবো হচ্ছে শসা স্যালাডের।
কি রে দিদাটা কি করে বানাইছে এটা? ছিঁড়েই তো না তেলটা।
তেলটা ফাইটে পড়েও গেছে। তো গাইস এই দেখো আমাদের মাংসের উপকরণ, আর হচ্ছে এখানে স্যালাড। তো স্যালাডটা কেটে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে মাংসের হচ্ছে টমেটো আর হচ্ছে বিনস আমরা নিতে ভুলে গেছি। তো গাইস ওটা হচ্ছে একটু মানে ওটা তোমরা একটুখানি মানে মিস্টেক হয়ে গেছে ওটা আমাদের। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের গাজর, আর এখানে হচ্ছে টমেটোর চাটনি করব। তো ওই টমেটোটা আমরা হচ্ছে গ্রেট করে নিয়েছি। তো দেখো তো এই যে, তো এগুলো এখন পেস্ট করব, এগুলো পেস্ট করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মাংসর মশলা, স্যালাড
তো গাইস এখন এগুলো হচ্ছে গ্রেট করব, গ্রেট করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এন্ড পর্যন্ত, কেউ স্কিপ না করে।
দেখে নিচ্ছ, এটা পরে করা হবে।
তো তোমার সাথে পরে দেখা হচ্ছে গাইস।
A few
তো দেখো কতগুলো দিয়ে দিলাম ফার্স্টেই। তো যাই হোক, তো এবার একটা আস্তে আস্তে হবে।
তেল কম দিয়ে পাঁপড় ভাজতেছে এইভাবে।
দাঁড়াও, একটু তেল লাগবে গাইস।
রান্না করতে পারিস তো তুই?
হ্যাঁ মানে পারি,
মানে না, শিওর বল।
পারি রে,
আজকে তোর গাইজ জানবে যে তুই রান্না করতে পারিস কি পারিস না।
আরে পারি রে, পারি, কিন্তু
দেখো গাইস, রান্না দেখে বুঝতে পারছো কত সুন্দর রান্না করতে পারে। এ দেখো পাঁপড় তাকায় আছে আমার দিকে।
এই
बात नहीं है।
তো গাইস এই যে দেখো পাঁপড়গুলো তো হচ্ছে, একটা হচ্ছে একটা হচ্ছে না, কি যে হচ্ছে জানি না। তো গাইস এখানে দেখো মাংস ধুচ্ছে, মাংস ধোয়া হচ্ছে।
শাইনের জন্য তেল তেলগুলো নিয়ে আসছে। আবার মাকে বললাম
একটু তাকা না, এখন মাংসটাই উঠাবো। তো এখানে বাড়াইতে তো।
আর একটু কমুক দাদা, পরে বাড়াচ্ছি।
তো গাইস এই যে মাংস রান্না হচ্ছে, নিচে চলে এসেছি আমরা, কারণ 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 হচ্ছে উনুনে অনেক দেরি হয়ে যাবে, যার জন্য আমাদের এমনি লেট হয়ে গেছে। তো এই যে মাংসটা রান্না করছে আমার এই যে
হুম হুম পরে
ফ্রেন্ড। এই ফ্রেন্ড কোথায় গেলি?
শাইনি কি করতেছে?
ফার্স্টে কি দিচ্ছিস? ফার্স্টে কি দিচ্ছিস?
ফার্স্টে সোমবার দিলাম, তারপরে দিব মাংসটা, তারপরে দিব হচ্ছে টমেটো দিয়ে কষাবো।
তারপরে কি দিবি? তারপরে হয়ে যাবে কষানি। তোর ওই মুখটাই নিচ্ছি, নো টেনশন। তোর মুখটা লাল হয়ে গেছে।
হবেই তো, রোদ্রে বসছিলাম যে।
তো এটা ভাইজেই যাচ্ছে 1 ঘন্টা ধরে, কি যে করতেছে কে জানে। তো গাইস এই যে রান্না হচ্ছে মাংস, এদিকে তাকাও গাইস।
হ্যাঁ সব ঠিক আছে, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি সব। সেগুলো উনানে আমার কাছে শিখে গেছে একবারে।
তোমাদের কেমন লাগছে পিকনিক করতে এসে?
তোর মুখ ঠিকই আছে, আমার যা হয়েছে সেই তুখার অসাম গলে যাবে একদম।
পিকনিক করতে এসে কেমন লাগছে তোমাদের?
এখন দিলে ফুটানোর সময় দিলে পরে আলুটা ভাজা হয়েছে বেশি করে না, গলে গেলে পরে ভাল লাগে না।
তো গাইস এই যে মাংস রান্না হচ্ছে, এই যে এই গাইসটা করতেছে রান্না।
গাইস
এই গাইস গাইস রায়।
বলে না, এখন আমরা সবাই গাইজ হয়ে গেছি।
তো চলো মাংসটা রান্না করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো এই যে আমাদের চাটনি, তো গাইস এই যে আমাদের চাটনি হচ্ছে, চাটনিটা তো বেশ কালার এনেছিস রে তুই, একটু দেখি। যাক ভালো চাটনি বানাতে পারে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার দিয়ে দিব। আমাকে তোমরা কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দিব তোমাদেরকে। মানে চাটনির স্পেশালিস্ট। ভালো বানাইছিস দেখ তুই, তুই দেখ একবার, আমি ভাবতেছি কখন খাবো।
না হলো রে,
তোর নাম্বারটা বলে দে, তোর নামটা বলে দে, তুই সব নাম্বারটা বল, তোকে কন্ট্যাক্ট করবে চাটনি।
500 রুপিয়া লাগেগা। আমার নাম 1 2 3 4 4 5 6।
ও বাবা খুব ভালো, 1 2 থেকে শুরু গাইস, তোমরা একটু মানে মাথায় রাখবা। তো আমাকে কমেন্ট করবে, আমি সঠিক নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে। তো গাইস এই যে আমাকে চাটনি দিয়েছে টেস্ট করার জন্য, একটু দেখি।
কেসা লাগা?
না একদম ভালো, খুব ভালো লাগছে। তোকে আমি চাটনির জন্য বুক করবো, তুই দাঁড়া।
কার বিয়েতে? তোর বিয়েতে?
তো গাইস একটু পরে দেখা হচ্ছে। তো গাইস দেখো আমি ড্রেস চেঞ্জ করিনি, আমি নাইটি পরে নিচ্ছি। তো এই যে আমার ব্লগটা করার কথা ছিল না, তাও করলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করি।
কেন করলি? কেউ কিয়া মত করতে।
চাটনিটা খুব ভালো লাগছে আমার দেখতে, আমি চাটনির দিকে, চাটনির প্রেমে পড়ে গেছি।
একটু টেস্ট করে দেখবি চিনি ঠিক হয়েছে কিনা।
ও ওটা দেখতেছি দাঁড়া।
এ ভাই চুল এটা দিস না, জল লাগতো। তুই বাড়ি কিন্তু জলটা নিয়ে আসিস তো,
তো গাইস এই যে হচ্ছে আইটেম, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে ভাত, এখানে মাটন কষা। কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে বলো।
কারোর আসছে না।
তারপরে এখানটায় হচ্ছে স্যালাড, এখানে হচ্ছে চাটনি আছে, এখানে পাঁপড়।
আমি কি খাবো? ও ফটো তুললি?
এই যে আমাদের মোট আইটেম। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ও এখন বাড়ছে ভাতগুলো, মানে সার্ভ করছে। তো চলো তোমাদের খেতে খেতে ভিডিওটা শেয়ার করছি, তোমরা একদম এন্ড পর্যন্ত দেখতে থাকো। বাই।
এক হাতে করে খা, বেশি খাস না।
পারবো মাঝে মাঝে।
এক হাতে করে খা, বেশি খাস না, ভালো হয়নি। তুই খেলে খা। চিনি হয়নি ফ্রাইড রাইসে, মনে হলো চিনি হয়নি, আমি খাইলাম না। ওই আমি গেলবো না কিন্তু।
তো গাইস এখন আমরা হচ্ছে খাচ্ছি।
আমাকে দিলাবে
তো গাইস এই যে আমাদের থালা, আমাদের মাংস শেষ, খাওয়াও শেষ।
প্লাস খেজুর।
তোর মাংস শেষ হয়নি।
1 কেজি মাংস তিনজন মিলে খাইছি গাইস, কি বলবো বলো।
কমেন্ট করো, কমেন্ট। আমাকে দেখে মনে হচ্ছে 1 কেজি মাংস খাইছি, মানে 1 কেজি মাংস। তো এই যে গাইস আমার হচ্ছে কুকুরের খাবার।
লোকে দেখি কি বলবো বল, ভাইরাল দেখলে মানে।
তো যেগুলো আমাদের বেঁচে গেছিল তো ওগুলো হচ্ছে নষ্ট হয়েছে। তো হ্যালো গাইস, এখন আমাদের পিকনিক স্টপ হলো, 10টার দিকে শুরু হয়েছে, এখন কটা বাজে? 6টা। তো এখন ওরা বাড়ি চলে যাবে। তো বাই করে দে একটু সবাই।
Bye bye.
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।